তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারী বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা জানেন আমরা কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই আপনাদেরকে সতেরো তারিখের পর থেকে প্রায় প্রত্যেকটা দিনই আপনাদেরকে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরিভাবে mat কেসের কি গতিবিধি সেগুলোকে কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম। লাইভ আপডেট আপনাদেরকে দেবো বলেছিলাম, ঠিক সেরকমভাবে কিন্তু ডেলি বেসিসে লাইভ আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। তবে গতকালকে এই রিলেটেড সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারেনি আমাদের কিছু টেকনিক্যাল প্রবলেম থাকার কারণে। তবে আজকে আবারও পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ যেহেতু চলে এসেছে, আজকের ডেটে কিন্তু ফ্রেন্ডস আবারও লাইভ আপডেট আমরা দেখার চেষ্টা করবো এবং অবশ্যই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমাদের mat কেসের বর্তমান পরিস্থিতি কী রয়েছে, সতেরো তারিখের হিয়ারিং পর্বর পরবর্তীতে নেক্সট কোনো ডেট আপাতত বর্তমানে আপডেট হয়ে গেছে কিনা এটাই কিন্তু আমরা চেক করার চেষ্টা করব লাইভ এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। তো সেটাকে একটু সরাসরিভাবে দেখার চেষ্টা করুন মনোযোগ সহকারে। তো আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। অ্যাপলেট সাইডে আসার পরে আমরা কিন্তু কেসের স্ট্যাটাস পেজ ওপেন করে নিয়েছি। mat সিক্স থ্রি এইটের যে কেস রয়েছে সেটাকে কিন্তু আমরা ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা যদি একটু নিচের দিকে চলে আসি, দেখুন এখানে কিন্তু ফ্রেন্ডস আমাদের আইএ ডিটেলসের মধ্যে বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। আমরা এগুলোকে কিন্তু আলাদা করে দেখতে চাইছি না। চলে আসবো আমরা কিন্তু ফ্রেন্ডস একদম নিচের দিকে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে যদি আমরা সরাসরিভাবে চলে আসি, দেখুন একদম লাস্টের দিকে আমাদেরকে চলে আসতে হবে। লাস্টের দিকে চলে আসলে দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সেই লাস্ট ডেট এখনো পর্যন্ত উল্লেখ করা আছে। পরবর্তীতে সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের হিয়ারিংটা ন্যাশনাল হলিডের কারণে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমাদের ছুটি ঘোষণা হয়ে যায়। কলকাতা হাইকোর্টে কিন্তু এই কেসটা ওঠে না, সেদিন কিন্তু কেসটাকে পেন্ডিং অবস্থায় দিয়ে দেওয়া হয়। আপনারা সকলেই জানেন হলিডের কারণে কিন্তু কেসটা বর্তমানে পেন্ডিং অবস্থাতে এখনো পর্যন্ত রয়েছে। কেসটাকে নতুন করে কিন্তু মেনশন করাতে হবে। কেসটা মেনশন হলেই পরবর্তী আপডেট কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে আপনারা পেয়ে যাবেন। নেক্সট ডেট কিন্তু এখানে উল্লেখ করা হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু এই কেসের মেনশন নিয়ে কোনো সরাসরি আপডেট কিন্তু নেই। সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের সেই পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটাই কিন্তু ফ্রেন্ডস এখানে এখনও পর্যন্ত শো হচ্ছে। পরবর্তী ডেট কিন্তু এখনও পর্যন্ত মেনশন করা হয়নি। সেই কারণে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। লাইভ ইনফরমেশনটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। অনেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদের কথার থেকে লাইভ আপডেটের উপরে বেশি বিশ্বাস করেন, সেই কারণে সরাসরিভাবে লাইভ আপডেট তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস আবারও একবার আপনাদেরকে আজকে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখের কি আপডেট সরাসরি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি লাইভ ইনফরমেশনটা দেখে আপনি এটুকু বুঝতে পারলেন যে এখনও পর্যন্ত কিন্তু আমাদের আপার প্রাইমারি চলতি mat কেস অর্থাৎ mat সিক্স থ্রি এইট কেসটা এখনও পর্যন্ত কিন্তু সেই পেন্ডিং পর্যায়ে রয়েছে। আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত কেসটাকে কিন্তু মেনশন করায়নি নতুন করে। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। পরবর্তীতে খুব শীঘ্রই কিন্তু বেশ কিছু নতুন ইনফরমেশন আসতে চলেছে আমাদের আপার প্রাইমারী চাকরি প্রার্থীর এই mat কেসটা নিয়ে। তো সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু mat কেসের উপরে ফোকাস রাখাটা অত্যন্ত জরুরি। আমরা সেদিকে কিন্তু যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু নজর রেখে চলেছি। নিয়মিত আপডেট কিন্তু কালেক্টের চেষ্টা করছি। যখনই এই রিলেটেড কোনো নতুন আপডেট পাবো সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তার সাথে সাথে তো কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমরা এই রিকোয়ারমেন্টগুলো নিয়ে কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ রয়েছি এবং ডেলি বেসিসে আপডেট কালেক্ট করে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেটা আশা করি কিন্তু সকলেই বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি চলতি mat case related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।